Hello বন্ধুরা, welcome back to my channel Jessi family. তোমরা সবাই কেমন আছো বলো? আমরা কিন্তু সকলে ভালো আছি আর ভালো থাকার চেষ্টা করি।
আমি এখন আমার বেবিকে happy birthday বলিনি, সবাই বলেছে happy birthday আমার সোনাটা, আমার পাগলিটা।
বেবির জন্মদিন উপলক্ষে তেমন কিছু একটা আয়োজন করতে পারিনি, তবে ওর পছন্দের কিছু খাবার এনেছিলাম, সেটাই ওকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেবো, সারপ্রাইজ, ও খুশি হয়ে যাবে, তো সেগুলোই দিয়ে ওকে খুশি করার চেষ্টা করছিলাম। তারপরে আমার ছোট্ট ম্যাডাম ব্রাশ করে রেডি হয়ে একেবারে তোমাদের সামনে চলে এসেছে। তো এই জামাটা ওর পাপাই কিনে দিয়েছে, ওর একটা সুতির জামার খুব ইচ্ছে ছিল, পিঙ্ক কালার চুড়িটা দিয়েছে ওর মিমি। পায়ের তোড়াটা দেখে হয়তো ভাবতে পারো যে নতুন, একদমই না, আমি ঘষে মেজে একটু নতুন করে দিয়েছি। আর চটিটাও নতুন, হেয়ার ব্যান্ডটাও পিঙ্ক। জাস্ট হেয়ার ব্যান্ডটার জন্য খুব মন খারাপ করছিল যে
happy birthday.
Thank you
দিদুনকে thank you বলো, বলেছো বলো, বসো দিদুন।
বসো।
হ্যাঁ
Thank you
দাদুন প্রণাম করতে হয়, দাদুনকে প্রণাম করো। সে ভুলে গেছি, দিদুনকে প্রণাম করতে বলবো, ঠাম্মি আসলে ঠাম্মিকেও প্রণাম করে দেবা, ঠিক আছে?
এই যে ধরো, এই যে, এই যে মিষ্টি খেয়ে নিও।
thank you বলেছো
হ্যাঁ।
you Mimi.
দিদি।
Happy birthday দিদি। Thank you.
সকলের ভালোবাসা, আদর, উইশ পেয়ে খুবই খুশি হচ্ছিল আমার বেবি। তো যেমনটা হয়েছিল, ওর বান্ধবী যাকে একটু পরে দেখতে পাবে, ও সবার শেষে উইশ করেছিল।
এত পাতলা আমি কোলে নিতে পারি।
তারপর
Happy birthday.
এই ছোট্ট পাগলিটাও আমার বেবিটাকে উইশ করতে ভোলেনি, সে কিন্তু অনেক দূর থেকে এসেছিল।
Happy birthday.
তারপরে দুপুরে স্নান করে বেবি এই ড্রেসটা পরেছিল, এটাও ওর পছন্দের কেনা হয়েছিল, ও নিজেই পছন্দ করে কিনেছিল। তারপরে ওকে খেতে বসতে দিয়েছিলাম, যেমনটা সবাই করে আজকাল, তেমনটাই ওর খুব ইচ্ছে ছিল এরকম করে প্লেট সাজিয়ে ভাত খাবার দেবো ওর সামনে, তো সেই রকমই চেষ্টা করেছি। আর সব থেকে বড় কথা, ও যেমনটা চায় ঠিক তেমনটাই করেছিলাম। ওর সাদামাটা মাংস মশলা ছাড়া খেতে ভালোবাসে, মাছ ভাজা এবং ফেভারেট চুনো মাছ ভাজা, তো এইসব দিয়েই ওকে খুশি করার চেষ্টা করেছিলাম, কারণ ও বেশি কিছু চায়নি। যেটা বলছিলাম যে ওর হেয়ার ব্যান্ডটার জন্য মন খারাপ করছিল, তো সেটা হচ্ছে যে মানে এত কিছু কেনার পরেও ওর জন্য একটা হেয়ার ব্যান্ড কিনতে ভুলে গেছিলাম। সেটা যখন ওকে মাথায় দিলাম তখন ভাবলাম এই মা এটা তো পুরানো, তো যাই হোক সেটা পরেই কাটিয়ে দিয়েছি। আমি ওকে বোঝাই সব সময় যে সব কিছু মানিয়ে নিতে শিখতে। এরপর ওর মামা ওকে ফোন করে উইশ করছিল।
Thank you Happy birthday. Thank you.
অবশেষে চলে এসেছি ছোট্ট একটু আয়োজন নিয়ে বিকেলবেলায়, যেখানে ও টিউশন পড়ে সেখানে। তো এখানে এদের সাথেই ছোট্ট একটু আয়োজনটাও সেলিব্রেট করবে। যেমনটা ওর ইচ্ছে ছিল তেমনটা হয়ে ওঠেনি, তবে সামান্য একটু চেষ্টা করেছি বলতে পারো। পছন্দের একটা জিনিসই হয়েছিল, যেটা হচ্ছে ওর কেক। কেকটা ওর ফেভারেট, মানে খুবই পছন্দ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear হাত এরম করে রাখো, এরম করে রাখো।
Happy birthday to you. হাততালি দাও,
সবাইকে একটু একটু করে খাইয়ে দাও।
গান করার মতো তো কেউ ছিল না, তাই এই ভাঙা গলায় আমি একটু তোমাদের ফাটা সুরে শুনিয়ে দিলাম। যাই হোক, কিছু মনে করো না প্লিজ, যেমন আয়োজন তেমনই, মানে সেরকম কিছু না, জাস্ট যাই হোক আমি নিজেই আমার নিজের গলা শুনে মানে আর কি ভয় পেয়ে যাচ্ছিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তবে একটা হাস্যকর জিনিস হয়েছিল, সেটা হচ্ছে যে বাসটা এনেছিলাম সেটা না ফাটাতে পারিনি। অবশেষে সেটা কি করতে হয়েছিল বলো তো, ভেঙে খুলে ছিঁড়ে এরকমভাবে ছেটাতে হয়েছিল।